আসসালামু আলাইকুম, ব্যাটস অ্যান্ড বিডির পক্ষ থেকে আমি আব্দুর রহিম আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব মাইক্রোসফট এক্সেল এর কাজের প্রথম ধাপ Job card. ঠিক আছে বন্ধুরা, আমরা মাইক্রোসফট Word আগে ওপেন করি। ঠিক আছে, ওপেন করা এবং আগে আমি তিনটা পার্ট করছি, সেই তিনটা পার্ট অবশ্যই দেখবেন, কারণ ওগুলো হচ্ছে বেসিক। আর আজকে যেটা শুরু করলাম ফোর পার্ট, সেটাতে সম্পূর্ণ একটা প্রোগ্রাম, অর্থাৎ টোটালে যে কাজটা আমাদের সচরাচর লাগে, আমাদের যে কোনো অফিসিয়াল যে যে কোনো জায়গায় যে কাজটা লাগে Job card, সেই Job card আইস বানা তৈরি করা আমরা শিখব যে কিভাবে Job card তৈরি করতে হয়, কেমন করে করব। ঠিক আছে, আচ্ছা আমরা তাহলে আগে সেভটা করে নেই। ঠিক আছে বন্ধুরা, বুক ওয়ানে দিলাম, প্রবলেম নেই, এখানে বুক ওয়ান দেখাচ্ছে। তাহলে আসো এখন আমরা সরাসরি কাজে যাই। সর্বপ্রথম আমরা ক্লাস লিখলাম, ক্লাস লং হবে zero four, G O B job C A R D card, J O B job T A B L E double four labour W A G S waste, labour waste. আমাদের হেডিং লেখা হয়ে গেছে, আমাদের তিনটা হেডিং হবে। আমরা তাহলে একটা ঘর বাদ দেব। ঠিক আছে, তাহলে আমরা একটা ঘর বাদ দিয়ে তাহলে আমরা সিরিয়াল যদি মেনটেন করি, লিখলেও লেখা যাবে সিরিয়াল, না লিখলে সিরিয়াল লেখা যায়, যেমন টু ওয়ান টু এরকম করে যদি লিখতে চাই তা সমস্যা নেই। থ্রি ফোর ফাইভ সিক্স এরকম করে আর কি লেখা যায়। তো আমরা লিখলাম নং নেম ডে হিসাব, এখানে কয়দিন কাজ করা হয়েছে আমরা বেশি বাইর করব না, আমরা সাত দিন বাইর করব। অর্থাৎ সাত দিন বাহির করতে যে ফর্মুলা ব্যবহৃত হবে, পনেরো দিন একই সিস্টেম একই ফর্মুলা ব্যবহৃত হবে, এক মাস একই ফর্মুলা ব্যবহৃত হবে। ঠিক আছে, আমরা সাত দিন নিলাম এখানে। তারপর আমরা টোটাল টোটাল নেই, তারপর অ্যাভারেজ নেব, A V E R A G E average. আর টোটালে আমাদের ঘর লাগতেছে এই এইটা, ঠিক আছে। তাহলে আমরা এখন আমরা ধরি নাম একটু এটা আটে নেই, এটা ছোট আছে দরকার নেই, এটা একটু বড় করে নেই। আর আমাদের এই সমস্ত ঘর আমরা ছোট করে নিতে পারি, তাই না? কোনো সমস্যা নেই। এখানে এইট আছে, আমরা শুধু যদি ডাইরেক্ট এইট মানে দেই, এইট দিই, তাহলে দেখুন না আর একটু কমাইতে হবে। হ্যাঁ, ফরম্যাট থেকে আমরা কলাম ছোট করতেছি, এখানে সাত দেই, সাত দিছি, সাত দিলে হচ্ছে না, তাহলে আমরা এখানে আমরা আরও ছোট নেই, ছয় দিই, ঠিক আছে। ইয়েস, কাজ হয়েছে। অর্থাৎ আমরা যে এখানে মার্জিন দেখতেছি, অর্থাৎ আমাদের পেজ প্রিন্ট যেটা আসবে সেই প্রিন্টের মাঝখানে আমরা রাখতেছি। কারণ দেখেন এখানে আমরা যে যে মাঝখানে রাখলাম, এটাও বাউন্ডারি, এটাও বাউন্ডারি, ঠিক আছে। এভারেজটা যেন আমাদের এর মধ্যে থাকে, তা ঠিক আছে। আমরা সেভ করে নেই। এখন আমরা নাম একটা কয়েকটা লিখে নেই, আরিম শাহ, রবি রয়, মিঠুন রয়, লিটন রয়, লিমন রয়। আমরা ছয়টা নাম লিখলাম, ঠিক আছে। অর্থাৎ ছয়টা লেবারের আমরা হিসাব করতেছি। হিসাব করব কয়দিন? এখানে ডের হিসাব থাকবে সাত দিন, সাত দিনকার হিসাব করব, সাত দিন মজুরি, এভারেজ মজুরি কত সেটা হিসাব করব, ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ, আমরা এখানে আমি এখানে একবারে বেসিকভাবে সাদা মাটাভাবে কাজ দেখাচ্ছি, আপনারা অতি সহজে অবশ্যই কাজটা বুঝবেন। তবে এখানে আরেকটা আমার রো নিলে ভালো হয়, তা আমি একটা নিতেছি, গ্যাপ একটা একটা রাখতেছি, কারণ কাজের ডিজাইন করার জন্যে, ঠিক আছে। অর্থাৎ দেখুন আমি বেসিক্যালিভাবে এখানে আগে সাজাচ্ছি, যদি আমি সম্পূর্ণ কাজটা সাজাই তাহলে দেখেন এখানে এই যে এ যেটা আগে বলছিলাম এর মতো এর দুই পাশের অ্যারো চিহ্ন আছে, ঠিক আছে। মার্ক মার্ক করে নেব, তাহলে আমি করলাম মার্ক, সেন্টারে আসলো, ঠিক আছে। আমি পরেরটা মার্ক করব, মার্ক, তারপর মার্ক, ঠিক আছে। এই তিনটে ঘর আমি হ্যাঁ, বর্ডার দিয়ে দিলাম, কারণ এখানে মাঝের বর্ডার দেওয়া যাবে না, তা আমি একটু বড় করে নিতেছি। সরি, Job card ভুল করে নেই, ঠিক আছে, এটা একটু বড় করি, লেবার ওয়েস, হুম, ওকে। এখন এখানে এখানে কি হলো, লং, আমরা ছয়জনকার নিলাম, ছয়জনকার হিসাব করব। এখানে নেম অর্থাৎ নাম M D Abdur Rahim, M D Abdur Rahim, M D Alim Shah, Rabi Roy, Mithu Roy, Liton Roy, Lemon Roy. এগুলো আমার আসলে সহপাঠী, আমরা একই গ্রুপে কাজ করছিলাম, এখনও আমাদের আছে। এখন আমরা প্রথম প্রথম ডে আমরা অনুমানিক একটা নেই যে এত টাকা এসে বেতন পেয়েছে, ধরলাম বেশি না ধরি, সিম্পলভাবে হিসাব করার জন্য তো ষাট টাকা, প্রথম দিন ষাট টাকা পেল। অর্থাৎ সময় কম করার জন্যে আমি অ্যাভারেজ একটা লিখে দিতেছি, ঠিক আছে বন্ধুরা। হুম, অবশ্যই সবারই এক সমান লিখতেছি, অ্যাভারেজ একটা হিসাব। কাজ শর্টকাট করার জন্যে এই পদ্ধতিটা আসলে বুঝলে আপনারা অল্প সময়ের মধ্যে বুঝবেন, কারণ বেশি সময় নিতে চাই না, মূল্যবান সময়, সময়ের অনেক দাম, কাজটা শেখা বড় কথা। আর আপনারা বারবার যদি প্র্যাকটিস করেন তো আপনারা এমনিতে হয়ে যাবে আপনাদের, ঠিক আছে। আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর কাজ একদিনে মনে থাকে না, বারবার যদি করেন, চার দিন পাঁচ দিন করেন টানা, তাহলে দেখা যাবে মনে থাকবে। আজকে করার পর এক মাসের মধ্যে আবার করবেন, দেখা যাবে মনে থাকবে। আর যদি একবার করে সারা জীবন মনে রাখতে চান তাহলে সম্ভব হয় না, ঠিক আছে। আমরা সিম্পলভাবে একটা গণনার শিট করলাম, পরিসংখ্যান লিখলাম, অর্থাৎ একদিনে এ এত টাকা এ এত টাকা ইনকাম করেছে, ঠিক আছে। সাত দিন ধরে রহিম এত টাকা ইনকাম করেছে, আলিম এত টাকা ইনকাম করেছে, ওকে। এখন আমরা যা বাহির করব, রহিম সাত দিন ধরে, এমডি আব্দুর রহিম সাত দিন ধরে কত টাকা ইনকাম করলো, তাহলে টোটাল, টোটাল হচ্ছে তাহলে মোট যোগ, আমাদের টোটালের সূত্র কি সমান তাহলে কি লিখবো? Sum, H U M, H U M sum bracket, আমাদের কলাম কোথায় আছে? সি, আমাদের রো কত আছে? সিক্স, ঠিক আছে। এই যে দেখেন এখানে ব্র্যাকেট আছে, এই ব্র্যাকেটটা অবশ্যই সিলেক্ট হয়, সিলেক্ট করে দিতেছে। আমি যখন সি নিলাম, কলাম সি এবং row row six, column C, এখানে সাম লেখার পর ব্র্যাকেট দিয়ে কলাম সি নিলাম, অর্থাৎ আমি আমি এখান থেকে শুরু করব যোগ করা, ঠিক আছে। কলাম সিতে আছে অবস্থান করতেছে কলাম, আর রো অবস্থান করছে সিক্সে, তাহলে সিলেক্ট হলো, আমরা দুটা ডট ডট দিই, ঠিক আছে। আবার কোথায় থেকে শেষ করব? এখানে শেষের ঘর আছে আই, শেষের ঘর আছে আই, আমার অনুরূপভাবে সিক্স। তাহলে আমাদের দেখেন এখান থেকে এখান সম্পূর্ণটাই ব্লক হয়ে গেল, ঠিক আছে। তাহলে ব্লক হলে তাহলে আমাদের এটা অবশ্যই সূত্র লেখা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। তাহলে আমরা এই সূত্রটাকে ক্লোজ করার জন্য আবার ব্র্যাকেট দিই, ইন্টু দিই, ঠিক আছে। দেওয়ার পরে এখন এন্টার। তাহলে টোটাল আমাদের এখানে যোগ টানলাম, যোগের সূত্র কি মনে তো থাকবে অবশ্যই, তাই না? এখানে লিখে রাখতেছি H U M sum bracket নং, আচ্ছা হ্যাঁ মনে করো C O C plus row dot dot C plus row, ঠিক আছে, ইন্টু। আসলে এটা সেভ হবে না কারণ এখানে কোনো এরকম সাপোর্ট করতেছে না। তা ঠিক আছে, আপনারা এখানে দেখেন যেটা দেখাচ্ছি সূত্রটা অবশ্যই মনে থাকবে বন্ধুরা। দেখেন এখানে যখন সিলেক্ট করবেন তখন এদিকে দেখবে, ঠিক আছে, সমান সমান সাম লিখবেন, তারপর সি ব্র্যাকেট কলাম ছিল সি, ঠিক আছে। আমি পরে আরেকটা তৈরি করে দেখাচ্ছি দুই নম্বরটা, ঠিক আছে, আলু আলিম স্যার হিসাবটা দেখেন, সমান সমান দিলাম ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে। আমার কলাম কাতে ধরবো, কোথা থেকে যোগ করব, সি, সি দিলাম, দেওয়ার পর রো কাত আছে সেভেন। দেখো এখানে এখানে চকচকে একটা নীল বর্ণের হবে, এটা অবশ্যই তো আমাদেরও হবে, ঠিক আছে। এখানে দেখতেছেন, তাহলে তারপর সি সি, এখন কত দূর পর্যন্ত আমরা যোগ টানবো, তাহলে I, I এর পরে রো, রো কাজ আছে সেভেন, তাহলে দেখে এখানে ব্লক হয়ে যাচ্ছে, এই যে ব্লক হচ্ছে, ঠিক আছে। ব্লক হলেই আমাদের সূত্র কারেক্ট। তারপর ব্র্যাকেট, সূত্রটা অবশ্যই বন্ধুরা মনে থাকবে। সরি আমি এখানে একটা ভুল করছি, ঠিক আছে, এখানে আমি সাম লিখে নিই, এইচ ইউ এম সাম সূত্র, ঠিক আছে। অবশ্য অফিস সেভেনে আমাদের নিচে অবশ্যই সাম সব কিছু লেখা আছে, আমরা যেটা লিখতে চাই প্রথম অক্ষর লিখলেই চলে আসবে, তবে টু হয় না, মাইক্রোসফট Word টু ওখানে আপনাকে লিখতে হবে। এখানে একটা সুবিধা আছে, এখানে নিচে সাম লিখবেন না কি লিখবেন, এখানে তারা নিয়ে দিক নির্দেশনা করে দিতেছে, ঠিক আছে। তা আমরা মনে রাখবো সাম। তাহলে দ্বিতীয় দিনকার দ্বিতীয় জনকার টোটাল টাকা এত ইনকাম, ঠিক আছে, হুম অবশ্যই মনে থাকবে। এখন একটা ম্যাজিক শিখিয়ে নেই। আমরা যে এই যে দুই সংখ্যার দুই সংখ্যার হিসাব নামাইলাম, আমি দেখার জন্য একজন করলাম, কিন্তু আমি যখন কাজ করতাম তখন কিন্তু একটা বাইর করে বাকিটা এমনিতে করে ফেলতাম অটোমেটিকভাবে, কিন্তু আমি দেখার শিখার ক্ষেত্রে দুইবার বাইর করলাম। এবার দেখেন পরের ম্যাজিক, এখানে দুইবার ক্লিক, এখানে একবার ক্লিক করেন, ক্লিক করার পর একটা ঘর আসবে, এই কোনায় রাখেন, প্লাস চিহ্ন আসবে, ঠিক আছে, প্লাস অর্থাৎ যোগ চিহ্ন আসবে। যখনই যোগ চিহ্ন আসবে কালো বর্ণের, তবে সাইডে দিলে একটা বড় থাকতেছে চিহ্ন, সেটা সেটা না, যখন এই যে কাটা কাটা থাকবে একটা কোনায় প্লাস বা যোগ চিহ্ন, তা ধরে টান দেন যদ্দূর পর্যন্ত টান দেন, ঠিক অ্যাভারেজ সেই নিয়মে সূত্র অনুসারে যোগফল বাইরে হবে বাকি প্রতিটারে। আমি দুইটা তৈরি করলাম, দুই সংখ্যা তৈরি করলাম, আর এখানে কারসন টেনে ধরে আমি চারটের হিসাব বাইর করলাম, ঠিক আছে। এখন বলবেন এটা কি সম্ভব, এটা কি সঠিক হবে? তাহলে এখানে দেখেন ব্লক করেন, প্রথম সি থেকে ব্লক করেন, ব্লক করে এই যে যতদূর তার হিসাব আছে ছেড়ে দেন। এখানে দেখেন নিচে, হ্যাঁ প্রোগ্রামের নিচে দেখেন অ্যাভারেজ এত দিছে, লাইনটা এত সাত, কন্ট্যাক্ট সাত, সাম এত চারশো ছাপান্ন, ঠিক আছে, forty fifty one fifty three, okay. এখানেও দেখাচ্ছে যোগ, তাহলে আমার যোগটা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কারেক্ট আছে। হ্যাঁ, তাহলে আমি এখানে এখন অ্যাভারেজটা বার করি, সে দিনে কত টাকা অ্যাভারেজ ইনকাম করেছে, ঠিক আছে। তাহলে দিনে সে কত টাকা ইনকাম করেছে সেটা দেখার জন্যে আমার অ্যাভারেজ তো বাইর করতে হবে। তাহলে আবার ইন্টু সমান সমান দিলাম, এখন অ্যাভারেজ লিখতে হবে। এখানে আমাদের সূত্র যে অ্যাভারেজ আছে সেই অ্যাভারেজটাই লিখতে হবে, ঠিক আছে। V E R A G E average, একই নিয়মে, ঠিক আছে, শুধু ওখানে সাম ছিল, এখানে হবে average. C six C six dot dot C না সরি I, আমাদের কার্সনটা এখানে দেখতে হচ্ছে I six, ঠিক আছে, bracket total Abdur Rahim, M D Abdur Rahim average income করেছে ক টাকা? মাত্র ছেচল্লিশ টাকা সে প্রতিদিন এটা অ্যাভারেজ ইনকাম করেছে সাত দিনে এসে, ঠিক আছে। তাহলে আমরা আজকে শিখলাম প্রথমত সাম, যোগ বাইর করলাম, যোগ বাইর করলাম আব্দুর রহিমের প্রথমে, তারপর এখন বাইর করলাম আব্দুর রহিমের সাত দিনকার এখানে অ্যাভারেজ, ঠিক আছে। আমরা এখানে দুইবার দেখাইছিলাম যোগ করা একই স্টাইল, এখানে একই সিস্টেম। এখানে দেখেন, এখানে যখন কারসনটা রাখবেন ঠিক ওপরে দেখেন, ঠিক ওপরে দেখেন যেখানে রো বসবে, এখানে দেখেন আপনার দেখাচ্ছে অ্যাভারেজ, তারপর C six dot dot I six, ঠিক আছে, ওকে। তাহলে আমরা অনুরূপভাবে আমরা শর্ট সময়ে শর্ট কাজ করব, ঠিক আছে, অল্প সময়ে বেশি কাজ করব, সেই জন্য আমরা এখানে ধরে, তবে হ্যাঁ অনেক সময় গন্ডগোল করে এই রেজাল্টটা অনেক সময় মিস্টেক হতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই চেক করে নেবেন, এরকম করে ধরে চেক করে নেবেন আসলে আমার জিনিসটা সামটা ঠিক আছে কিনা বা অ্যাভারেজটা ঠিক আছে কিনা, ঠিক আছে। আমরা তাহলে এখানে টান দেই, আহা ছেড়ে দেই, তাহলে আমাদের টোটাল অ্যাভারেজ বাইর হবে। দেখেন এখানে সবার শেষেরটা অ্যাভারেজ কত আছে, এখানে fifty four point five seven, এখন দেন fifty four point five seven, এখানে আর নিচে একই সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে অবশ্যই আমাদের রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট ওকে। এখানে আমাদের এখন সে এটা আমরা বাইরে করলাম যে আব্দুর রহিম এত টাকা সে মা সপ্তাহে ইনকাম করলো এবং অ্যাভারেজ এত টাকা ইনকাম সে করছে, ঠিক আছে। আব্দুল আলিম এত টাকা ইনকাম করছে, রবি করছে, মিঠু করছে, লিমন, লেটন, ঠিক আছে। অ্যাভারেজ সে তারা এতগুলো কাজ করছে। এখন কোম্পানির হিসাবে রাখতে হবে, আমি যে নিজে আমার হিসাব কাছে হিসাব রাখবো, তাহলে আমি কি এক এক করে সব লিখবো? না, আমি যে এক সপ্তাহে তাদেরকে এই ছয়জনকে পে করছি সেটা টোটালে কত টাকা লাগবে সেটা তো আমাদের উল্লেখ করতে হবে। সেই জন্যে এখন আবার আমি নিচে রাখবো, ঠিক আছে, টোটাল কত টাকা লাগতেছে আমার, টোটাল টোটাল, ঠিক আছে। একটা ঘর বাদ দিছি, কারণ আছে, আমি এখানে টেবিলটা আপনারা মনে করবেন এই টেবিলটা বাদ দিলাম কেন, দেখেন আমি কি করতেছি, ম্যাক্সিমাম তারা কত ইনকাম করছে, ম্যাক্সিমাম তারা কত ইনকাম করছে এবং মিনিমাম মিনিমাম তারা কত ইনকাম করতেছে, ঠিক আছে। এখন আমি এটা একবারে কাজ করে নিতেছি, দেখেন এই যে এই ক্লিক করতেছি, সমান করে নিতেছি, ঠিক আছে।
আহা, এখন এখানে আমাদের কি সূত্র আছে, সমান সমান আছে, সাম আছে, এন্ড আছে। এখন এখানে দেখেন আমাদের কার্সনটা কত আছে, জে, জে কলামে। আমি তো টোটাল এই অ্যাভারেজ টোটালে টোটালের কাজটা বাইর করব, তাই না? হ্যাঁ বন্ধুরা, আমি এখন আমার হিসাব বাইর করব যে আমার কোম্পানি কত টাকা তাই ছয়জন ছয়জন লেবারকে টাকা দিতে কয় টাকা লাগতেছে সেই হিসাবটায়। তাহলে আসো আমি যেটা যেটা করার জন্য লিখতে আমার কার্সন আছে জে, সরি জে, এই যে জেতে আছে যে সোজা কলাম, তাহলে প্রথম কলাম কে আছে আব্দুর রহিম, আব্দুর রহিম কত রো আছে সিক্স। তাহলে এখানে দেখেন নীল বর্ণের হচ্ছে ধরে রাখছে। এখন আমি কত দূর পর্যন্ত নেব, তা আমার অবশ্যই লিমন রয় পর্যন্ত নিতে হবে। তাহলে আমার ডট ডট জে লিমন কত আছে এগারো, ঠিক আছে। এই দেখেন এখানে নীল বর্ণের একটা ক্লোজ হচ্ছে। এখন আমাদের হিসাবটা ক্লোজ করার জন্য ব্র্যাকেট দেবো, সাম দিয়ে এন্টার, ঠিক আছে, সাম দিয়ে এন্টার। অর্থাৎ এই যে ছয় সংখ্যার হিসাব টোটাল আমাদের আছে two thousand thirty hundred forty eight, ঠিক আছে, অর্থাৎ তেইশশো আটচল্লিশ টাকা টোটাল টাকা আমার কোম্পানিতে লাগতেছে তাদেরকে দিতে। ওকে, হুম এখন তারপর এখানে আমি এখন ম্যাক্সিমাম সবচেয়ে কে কে টাকা বেশি পাইলো সেটা হিসাব বাইর করতে হবে। আসলে সে কে ওয়ার্কার আমার সবচেয়ে বেশি কাজ করছে, যে বেশি কাজ করছে সে বেশি টাকা পেয়েছে। তাহলে এখন আমাদের এখানে সমান সমান লিখি অবশ্যই, লেখার পর M A X max bracket, ঠিক আছে, আবার কি জে সিক্স, জে সিক্স, অর্থাৎ ওই ছয় সংখ্যারে তো হিসাব বাইর করতেছি, ঠিক আছে। এই যে ছয় সংখ্যার, এই ছয় সংখ্যারে হিসাব বাইর করতেছি, ছয় সংখ্যারে মোট টাকা বাইর করতেছি, মোট ছয় সংখ্যার মিলে ম্যাক্সিমাম সবচেয়ে যে যে টাকা বেশি পেলো তারটা বাইর করবো, তারপর মিনিমাম যে কম টাকা পাইলো তারটা বাইর করবো, ঠিক আছে। তাহলে ডট ডট আবার যে এগারো, ঠিক ছয় সংখ্যার হিসাব চলতেছে, ঠিক আছে। তাহলে এন্টার, তাহলে সর্বোচ্চ টাকা ইনকাম করিয়েছে এখানে দেখা যাচ্ছে যে চারশো তেপ্পান্ন টাকা। তাহলে এটা কে পাইলো, এই যে মিঠুন রয়, ঠিক আছে, মিঠুন রয় চারশো তেপ্পান্ন টাকা ইনকাম করেছে সর্বোচ্চ বেশি। এবার সর্বনিম্ন কে ইনকাম করলো সেটা দেখি, M I N minimum M I N, ঠিক আছে, bracket J six dot dot J eleven, ক্লোজড, ঠিক আছে, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম। এখানে দেখেন সুন্দরভাবে দেখাচ্ছে, ঠিক আছে। আমরা ছয় জনকারই হিসাব টানতেছি, ছয় জন প্রথমে টোটাল করলাম, ম্যাক্সিমাম করে এখানে মিনিমাইজ করছে, তারপর এন্টার। সর্বোচ্চ কম টাকা ইনকাম করেছে এমডি আব্দুর রহিম, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আমাদের এখানে আমার যেটা আমি চেয়েছিলাম সেটা আমি পেয়ে গেছি। অর্থাৎ আমার কোম্পানিতে তারা ইনকাম করছে, আব্দুর রহিম ইনকাম করছে সপ্তাহে সাতশো সরি তিনশো বাইশ, সে অ্যাভারেজ ছেচল্লিশ টাকা ইনকাম করেছে, ঠিক আছে। এরকম করে ছয়জন ইনকাম করেছে টোটালে। টোটাল আমি বাইর করলাম যে তাদেরকে পে দিতে আমার টাকা লাগবে তেইশশো আটচল্লিশ টাকা, ঠিক আছে। এখন আমি দেখলাম যে সর্বোচ্চ আমার কি ওয়ার্কার ভালো, সেজন্যেই এটা বাইর করাতে হলো যে ম্যাক্সিমাম বাইর করলাম। সূত্র এখানে দেখেন, যখনই কারসন এখানে রাখবেন এখানে সূত্র অবশ্যই দেখা যাবে, সেটার দিকে মনে রাখবেন, কারসন যখনই রাখবেন, ঠিক আছে। সরি, আমি এখানে মিস্টেক, ওই সূত্র মিস হয়ে গেছে, এই জন্য আউট হয়ে গেল। সমান সমান দেই ম্যাক্স, আবার লিখতে হচ্ছে, প্রবলেম নেই, ঠিক আছে। অর্থাৎ এখানে যখনই ধরবেন এখানে কারসন চলে আসতেছে, এখানে এখানে এডিট করা যাবে, যা এডিট করার ইচ্ছা এখানে এডিট করবেন উপরে, ঠিক আছে, অবশ্যই উপরে। এখানে এডিট করতে চাইলে হবে না, কারসন ধরবে না, তখন মাথা নষ্ট করবেন, উপরে দেখবেন, ঠিক আছে। তাহলে এখন আমার সবচেয়ে কোম্পানি আমাদের ওয়ার্কার দুর্বল হচ্ছে এমডি আব্দুর রহিম। হ্যাঁ, আর এদিকে আমরা এটাও বাইর করতে পারি টোটাল, যে সবচেয়ে কে অ্যাভারেজ, অ্যাভারেজটাও বাইর করে নিতে পারি। তাহলে অ্যাভারেজ বাইর করব সমান সমান A V E R A G E average, এখানে আছে কে, যেহেতু অ্যাভারেজটা আছে কে, সবচেয়ে কে বেশি টাকা ইনকাম করলো, অ্যাভারেজ ম্যাক্সিমাম টাকা কে সবচেয়ে বেশি ইনকাম করছে, তাহলে সিক্স ডট ডট কে এবার হুম সবচেয়ে ইনকাম বেশি করছে অ্যাভারেজে পাঁচপান্ন, পাঁচপান্ন নব্বই মিনিমাম। এখন ব্র্যাকেট কে সিক্স কে এগারো, ঠিক আছে বন্ধুরা, ওকে।
মিস্টেক। কেন মিস্টেক? আমি ডট ডট দেই নেই, এই জন্যে মিস্টেক হয়েছিল, ঠিক আছে। এই যে উপরে দিলাম এখানে ডট ডট, অর্থাৎ এখানে যদি যা কিছু করার দরকার এই উপরে গেলাম, ঠিক আছে, ওকে, সে চলে যাচ্ছে সর্বনিচের পর্যায়ে। তাহলে আমি সেভ দেই, বারবার সেভ দিতে হবে, ঠিক আছে। আমাদের এটা এখন দেখেন, আমি সাধারণতভাবে কাজ যদি প্রিভিউ করি তাহলে দেখো এখন এর এরকম দেখাচ্ছে। এটা কি আমার কাজ হয়েছে? দেখো এখন এখানে সুন্দর করে টেবিল সাজাইতে হবে, ঠিক আছে। এই যে দেখেন এখন এখানে আমি টেবিল দেই, হুম, তবে তার আগে এখানে একটু কাজ আছে, এইটুকু ব্ল্যাঙ্ক করে নেব, ঠিক আছে। এই সোজায়, অর্থাৎ এর মাঝখানে আমি কোনো টেবিল দেব না, অর্থাৎ টেবিল চিহ্ন কোনো থাকবে না, আমার ব্ল্যাঙ্ক থাকবে, এই জন্য এটা মার্ক করে নেই। তাহলে এখন আমি যদি এটা দেই তাহলে মার্কে থেকে যাবে। টেবিল দেই, চারপাশে চতুর্দিকে অল বর্ডার, ঠিক আছে, অল বর্ডার দিলাম, অল বর্ডার। এখন দেখেন প্রিন্ট প্রিভিউ করেন, প্রিন্ট প্রিভিউ, ওকে, হুম, তাহলে আমাদের সম্পূর্ণ কাজটা ক্লিয়ার, ঠিক আছে। Job card class four, okay, হুম, তাহলে বন্ধুরা অবশ্যই আজকের ক্লাসটা সুন্দরভাবে বুঝছেন, আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন, কোনো প্রতিষ্ঠানে যেতে হবে না। আশা করি আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনি নিজে নিজেই সুন্দরভাবে করতে পারবেন, শুধু একটু মনোযোগ দিয়ে করবেন বাস। তাহলে আজকের মতো বিদায় নেই। আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে ভালো ভালো কাজ দেখাতে পারি, আপনাদের শিখাইতে পারি, আপনারা এ দিক দিয়ে আপনাদের সহযোগিতা যেন করতে পারি, আমি যেন আরও ভালো ভালো Tutorial করতে পারি, ভালো ভালো program, online worker program, outsourcing program ইত্যাদি কাজে যেন আমি অনেক উপরে যাই, সেই জন্য দোয়া করবেন। আমাদের যে গ্রুপটা আছে সেই গ্রুপের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামী পর্বে।